চাই, ফাঁসি চাই।
অভয়ার ন্যায় বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার ন্যায় বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার ন্যায় বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
প্রশাসন অপরাধীদের আড়াল না করে ফাঁসি দিন, ফাঁসি দিন।
ফাঁসি দিন, ফাঁসি দিন।
প্রশাসন অপরাধীদের আড়াল না করে ফাঁসি দিন, ফাঁসি দিন।
ফাঁসি দিন, ফাঁসি দিন।
প্রশাসন অপরাধীদের আড়াল না করে ফাঁসি দিন, ফাঁসি দিন।
ফাঁসি দিন, ফাঁসি দিন।
যতদিন অভয়ার অপরাধীদের ফাঁসি না হয় ততদিন এই প্রতিবাদ চালিয়ে যাব, চালিয়ে যাব।
চালিয়ে যাব, চালিয়ে যাব।
যতদিন অভয়ার অপরাধীদের ফাঁসি না হয় ততদিন এই বিচার চালিয়ে যাব, চালিয়ে যাব।
চালিয়ে যাব, চালিয়ে যাব।
যতদিন অভয়ার অপরাধীদের ফাঁসি না হয় ততদিন এই বিচার চালিয়ে যাব, চালিয়ে যাব।
চালিয়ে যাব, চালিয়ে যাব।
10 লক্ষ টাকা।